দর্শক, আমি এখন আছি খুলনা বিভাগের সব থেকে পুরনো শিব মন্দির। আজকে আপনাদের ঘুরে দেখাবো খুলনার দুইশো বছরের পুরনো এই শিব মন্দিরটিকে। খুলনা জেলার দিঘলিয়া উপজেলার এই ঐতিহাসিক রত্ন সেনহাটি কাটানিপাড়া শিব মন্দির। প্রায় দুইশো বছরের পুরনো এই শিব মন্দির শুধু ধর্মীয় স্থান নয়, বরং একটি সাংস্কৃতিক নিদর্শন। এই মন্দিরটিতে তিনটি গম্বুজ, খিলানযুক্ত প্রবেশপথ আর পুরনো দেয়ালের রংচটা সৌন্দর্য যেন ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই মন্দিরটির চারপাশে ছড়িয়ে আছে সুন্দর গ্রাম। এই মন্দিরের পাশ থেকেই বয়ে গিয়েছে ভৈরব নদী। এই মন্দির শুধু একটি পূজার স্থান নয়, বরং এটি আমাদের সমাজের ঐতিহ্যের একটি প্রতীক। স্থানীয় এক বাসিন্দা বলেছেন, ছোটবেলা থেকেই এই মন্দির তাদের জীবনের অংশ। এই মন্দিরের স্থাপত্য আপনাকে নিয়ে যাবে এক অন্য যুগে। স্থানীয় লোকেরা বিশ্বাস করেন এই শিব মন্দির বহু অলৌকিক ঘটনার কেন্দ্রবিন্দু। এখানে প্রতিদিন ভোরবেলা ও সন্ধ্যায় পূজা হয়। শিবরাত্রি আর বাংলা চৈত্র মাসে এখানে হয় বিশাল আয়োজন, আসে হাজারো ভক্ত। আপনিও চাইলে ঘুরে আসতে পারেন খুলনা বিভাগের সব থেকে পুরনো এই শিব মন্দির থেকে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।